বারো আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন দু হাজার চব্বিশের ভোট গণনা। ভোট গণনাকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বামুটিয়া ব্লকে। সম্পূর্ণ ব্লক চত্বর চারিদিক দিয়েই রয়েছে সিসিটিভি কভারেজ। রাজ্য police, টিএসআর এবং কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরাও রয়েছে নিরাপত্তায়। এ বিষয়ে পঞ্চায়েত নির্বাচন দু হাজার চব্বিশ বামুটিয়ায় রিটার্নিং অফিসার বিডিও অমিতাভ ভট্টাচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আগামী বারো আগস্ট পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনাকে কেন্দ্র করে স্ট্রং রুমে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সিসিটিভি কভারেজ রয়েছে ব্লকের চারিদিক, রয়েছে আরক্ষা দপ্তরের কঠোর নজরদারি। পাশাপাশি তিনি আশা ব্যক্ত করেন, যেভাবে শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে ভোট সম্পন্ন হয়েছে, ঠিক তেমনি আগামী বারো আগস্ট সুন্দর, শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে ভোট গণনাও সম্পন্ন করতে পারবেন। এবং বামুটিয়া রিটার্নিং অফিসার বিডিও অমিতাভ শাসক বিরোধী উভয় দলকে ভোট গণনায় অংশগ্রহণ করার আহ্বান রাখেন। বামুটিয়া ব্লকের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের দুটি আসন এবং জেলা পরিষদের তিনটি ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হয়েছে। আগামী বারো আগস্ট ভোট গণনা করা হবে। এখন দেখার যে বামুটিয়া বিরোধী সিপিআইএম কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনের ময়দান থেকে দূরত্ব বজায় রেখে শুধু অভিযোগ করে গেছেন সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্র সেই ধারায় অব্যাহত রাখতে পারে কিনা।
নমস্কার। আগামী বারো আট দু হাজার চব্বিশ বামুটিয়া ব্লকে সকাল আটটা থেকে ভোট গণনা শুরু হবে। এখন স্ট্রং রুমে দায়িত্বে আছেন টিএসআর বাহিনী। নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। এখানে ফায়ার সার্ভিসের অফিসিয়ালরাও আছেন চব্বিশ ঘন্টা, ত্রিপুরা পুলিশের সেন্ট্রি আছেন এবং টিএসআর, সশস্ত্র টিএসআর আছেন। অ্যারাউন্ড পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন টিএসআর শিফট ওয়াইজ ওরা ডিউটি করছেন। আমরা সিসিটিভি কাভারেজ আছে চারিদিকে, ব্লকের চারিদিক, প্লাস স্ট্রং রুমের এন্ট্রি সব দিকে ক্লোজ সার্কিট ক্যামেরার মধ্যে আমরা দেখ নজর রাখছি। আমাদের অফিসিয়ালরা চব্বিশ ঘন্টা নজর রাখছেন এবং আমরা আশাবাদী আগামী বারো তারিখ সকাল আটটা থেকে যে ভোট গণনা শুরু হবে সেটা খুব সুন্দরভাবেই হবে। পলিটিক্যাল পার্টির যারা রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সাথেও কথা হয়েছে, police প্রশাসনের সাথেও কথা হয়েছে, সব দিক দিয়েই সুন্দরভাবে হবে। এবং আমি সবার কাছে অনুরোধ করবো সবাই ভোট যেমনভাবে সুন্দর হয়েছে তেমনি কাউন্টিংটাও সুন্দরভাবে করার জন্য আর পরিবেশটাও সুন্দর থাকে সে ব্যবস্থা গ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ। নমস্কার।